বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে একযোগে গণসংযোগ কর্মসূচি দেয়। সেই কর্মসূচির অংশ হিসাবে লক্ষ্মীপুর সদর তিন আসনে জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের পক্ষে গণসংযোগ করে লক্ষ্মীপুর জেলার নয় নং উত্তর জয়পুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড জামায়াত ইসলামী। গণসংযোগে অংশগ্রহণ করেন মাওলানা আবু তৈয়ব এবং অত্র ওয়ার্ডের সভাপতি হাফিজ নেসার, সেক্রেটারি ডাক্তার আনোয়ার সহ ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। এই পর্যায়ে আমরা গণসংযোগ কর্মসূচি সম্পর্কে কথা বলার জন্য অনুরোধ করছি মাওলানা আবু তৈয়বকে। দুই একটা কথা বলবেন উনি আমাদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমরা ইসলামের পক্ষে এবং জামাত ইসলামের পক্ষ থেকে গণসংযোগ করতেছি। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে কবুল করে,
আমিন। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে জামায়াত ইসলামের গণসংযোগ কর্মসূচি চলতেছে। আমাদের সকলের কাছে অনুরোধ থাকবে, কারোর সাথে বিতর্কে না জড়িয়ে আপনারা শুধু দাওয়াতের কাজ করেন, মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দেন।
চালিয়ে যান।
আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।